আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি খুলনার প্রাণকেন্দ্র রূপসাঘাট, যেখানে নদীর বুকে ভেসে থাকে হাজারো নৌকা, মানুষের চলাচলের ভিড়। আর এই রূপসাঘাট থেকেই শুরু করছি আজকের যাত্রা। আজকে আমি আপনাদেরকে দেখাবো রূপসাঘাট থেকে রয়েলের মোড় পর্যন্ত। তো চলেন দেখে আসা যাক এই দুই পাশের রাস্তার দুই পাশের দৃশ্যগুলো। এখন আকাশ না মেঘ না বৃষ্টি। আমরা রওনা দিয়েছি রয়েলের মোড় উদ্দেশ্যে। বাম পাশটা দেখতে পাচ্ছেন Khulna collegiate girls school. Khulna শহর একটা বিভাগীয় শহর, একটা আধুনিক শহর। তবে সেই হিসাবে ততটা জাঁকজমক বা উন্নয়ন তেমন হয়নি। বিশেষ করে খুলনা প্রবেশের রাস্তাগুলো খুবই খারাপ অবস্থা এখনও আছে, কাজ চলমান যদিও। আর খুলনা শহরকে যেহেতু বিশ্বের পাঁচটা শহরের মধ্যে একটা শহর গড়ে তোলা হবে, সেই প্রচেষ্টায় কাজ এগিয়ে চলছে। আশা করি যে ভবিষ্যৎ খুলনা একটা সুন্দর নগর হিসাবে গড়ে উঠবে। খুলনা আমাদের প্রাণের শহর, অর্থাৎ এখানে আসা যাওয়াটা, যদিও আমরা গ্রামে থাকি, এখানে আসা যাওয়া সচরাচর খুবই বেশি হয়, যার কারণে খুবই আপন মনে হয় এই খুলনা শহরকে। যেটা বলার বাইরে। বাম পাশটায় দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম কবরস্থান মোড়ে। এই বাম পাশ হচ্ছে কবরস্থান, এই পাশটি চলে গেছে সোজা স্টেডিয়ামের দিকে। খুলনা শহর এখন একটা যানজটের শহর বলা চলে অনেকটা, কারণ সে আগের মতো নিরিবিলি নেই, এখন প্রচুর যানজট হয়। আমরা চলে আসলাম পিটিআই মোড়ে। না সরি, এটা পিটিআই না, পিটিআইয়ের মোড়টার সামনে। এখানে দেখেন জ্যাম। খুলনা শহরে এখন বলা যায় প্রতিটা মোড়ে মোড়েই জ্যাম।
যাই হোক, আমরা চলে আসলাম পিটিআইয়ের কাছাকাছি, পিটিআই মোড়। এর সামনেই হচ্ছে পিটিআই মোড়। এই পিটিআই মোড়ে বিভিন্ন কোচিং সেন্টার, এই ডান পাশটায় সব ধরনের বেশ বেশিরভাগ কোচিং সেন্টারগুলো ডান পাশটায়। এখানে রাস্তাটা আগে চাপা ছিল, এখন একটু প্রশস্ত করা হয়েছে। মাঝখানে ডিভাইডারটা ভেঙে ফেলা হয়েছে। ওই পাশে ডান পাশটায় রাস্তারও চওড়া করা হচ্ছে। এই এখানে এই রোডটায় সুন্দরবন কলেজ, সিটি কলেজ। আপনাদের সুন্দরবন কলেজটাকে দেখাবো, মিস করে ফেললাম। আর বাম পাশটা আছে সিটি কলেজ। আমরা চলে আসলাম রয়্যালের মোড়ের কাছাকাছি। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।